Hello students, তোমাদের এআই নলেজ স্ট্রিম চ্যানেলে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা ভূগোলের সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় জলদূষণ, এই অধ্যায়ের এক মার্কের এবং দুই মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। সেই সাথে এই মার্কের এই অধ্যায়ে তিনটে পাঁচ মার্কের প্রশ্ন হবে, যেগুলো অতিরিক্ত গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে তোমরা এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে এবং যদি কিছু অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, জল দূষণ কাকে বলে? উত্তর, নানা অবাঞ্ছিত রাসায়নিক বা জৈব পদার্থ ও জীবাণু জলে মিশলে তা মানুষ ও প্রাণীর ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ে এবং এর ফলস্বরূপ জলজ উদ্ভিদ ও প্রাণীসহ জীব জগতের ক্ষতির সম্ভাবনা দেখা যায়, একে জলদূষণ বলে। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর কোন কোন বিখ্যাত নদীগুলি অতিমাত্রায় দূষিত হয়ে পড়েছে? উত্তর, হোয়াংহো, টেমস, মিসিসিপি প্রভৃতি। তিন নম্বর প্রশ্ন, জাপানে মিনামাটা উপসাগরে কি দূষণ ঘটেছিল? উত্তর, পারদ দূষণ। চার নম্বর প্রশ্ন, ভারতবর্ষে কোন কোন নদীর জল দূষিত হয়ে পড়েছে? উত্তর, গঙ্গা, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, যমুনা ইত্যাদি। পাঁচ নম্বর প্রশ্ন, ক্যাডমিয়াম দূষণে কী রোগ হয়? উত্তর, ইতাই ইতাই। ছ নম্বর প্রশ্ন, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? উত্তর, পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীতে কত ভাগ স্বাদু জল রয়েছে? উত্তর, পৃথিবীতে এক ভাগ স্বাদু জল রয়েছে, যা হলো নদীর জল ও ভূগর্ভের জল। আট নম্বর প্রশ্ন, জলের বেশিরভাগ জীবাণু কোন পদ্ধতিতে নষ্ট হয়? উত্তর, একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় দশ মিনিট ফোটালে জলের বেশিরভাগ জীবাণু নষ্ট হয়ে যায়। নয় নম্বর প্রশ্ন, জলে কোন রাসায়নিক পদার্থ দিয়ে জল বিশুদ্ধ করা যায়? উত্তর, জলে ক্লোরিন দিলে জল বিশুদ্ধ করা যায়। দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোথায় কোথায় চরম জলসংকট দেখা গেছে? উত্তর, আফ্রিকা, পশ্চিম এশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকার কিছু অঞ্চলে চরম জলসংকট দেখা গেছে। এগারো নম্বর প্রশ্ন, সব থেকে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ কি? উত্তর, স্বাদু জল। বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর অন্যতম সমস্যা কি? উত্তর, পৃথিবীর অন্যতম সমস্যা হলো পানীয় জল বা বিশুদ্ধ স্বাদু জলের অভাব।
তেরো নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর সারা বিশ্বের কত শিশু কিভাবে মারা যায়? উত্তর, বিশ্বে প্রায় তিরিশ লক্ষ শিশু ডায়রিয়া ও অন্যান্য জলবাহিত সংক্রমণে মারা যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা বেশিরভাগই পরীক্ষাতে আসে, শর্ট প্রশ্ন, M C Q, fill in the blanks এইভাবে আসে যে আর্সেনিক দূষণে কী রোগ হয়? উত্তর ব্ল্যাক ফুট। বা ব্ল্যাক ফুট রোগ কী দূষণে হয়? তখন তোমরা লিখবে আর্সেনিক দূষণে। পনেরো নম্বর প্রশ্ন, ভারতবর্ষের কোন কোন রাজ্যে বা ভারতবর্ষের কোন কোন রাজ্য জলসংকটপূর্ণ? উত্তর উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, গুজরাট ও মহারাষ্ট্র। এখানে তোমাদেরকে দিয়ে দিতে পারে ফিলিং the ব্ল্যাঙ্কসে যে একটি যে ভারতবর্ষে যে কোনো একটি জলসংকটপূর্ণ রাজ্যের নাম লেখো, তাহলে যে কোনো একটা লিখলেই হবে, কিন্তু তোমাদের মনে রাখতে হবে সবগুলোই। ষোলো নম্বর প্রশ্ন, এটাও গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, ফ্লুরাইড দূষণে কী রোগ হয়? উত্তর ফ্লুরোসিস। সতেরো নম্বর প্রশ্ন, ইউট্রিফিকেশনের ফলে জলে কিসের মাত্রা কমে যায়? উত্তর অক্সিজেনের। আঠেরো নম্বর প্রশ্ন, সারে থাকা নাইট্রেটের কারণে কি কি ঘটতে পারে? উত্তর সারে থাকা নাইট্রেটের কারণে ক্যান্সার হতে পারে, এমনকি শিশুর মাথার রক্ত চলাচলে অসুবিধা হতে পারে। এখানে সারে ডাইবিন রয় একার করা আছে, ওটা রয় একার করবে, ঠিক আছে? আর থাকা দিয়ে শুরু হয়েছে উত্তরটা, ওখানে সারে থাকা করবে, দন্ত সয়াকার রয় একার সারে, এই উত্তরটা, এই বানানটা হবে, ঠিক আছে? উনিশ নম্বর প্রশ্ন, কয়েকটি জলবাহিত রোগের নাম? উত্তর কলেরা, ডায়রিয়া ইত্যাদি। কুড়ি নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোন দেশে মিনামাটা রোগটি ছড়ায়? উত্তর উনিশশো বত্রিশ সালে জাপানে। একুশ নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা টিকা হিসাবেও আসতে পারে। ধরো প্রশ্ন আসছে আর্সেনিক দূষণ কিভাবে হয়, এভাবে এক ধরন আসতে পারে, অথবা হচ্ছে যে টিকা লেখো আর্সেনিক দূষণ, তখনও এই উত্তরটাই তোমরা লিখবে। ওকে, তো উত্তর হবে মাটির নিচের স্তর থেকে অনিয়ন্ত্রিতভাবে অতিরিক্ত জল বা জল ক্লোরিন তুলে নেওয়ার ফলে মাটির নিচে ফাঁকা জায়গায় আর্সেনিকের যৌথ বাতাসের সঙ্গে বিক্রিয়া করে বিষাক্ত ধাতব যৌগ তৈরি করে। এই বিষাক্ত যৌগ জলে মিশে নলকূপের জলের মাধ্যমে পানীয় জলে মিশে যায় ও আর্সেনিক দূষণ ঘটায়। আর্সেনিক দূষণের ফলে পায়ে পচা কালো ঘা বা ক্ষত হয়, একে ব্ল্যাকফুট বলে। এছাড়াও আর্সেনিক দূষণ থেকে চর্মরোগ, রক্তাল্পতা, যকৃৎ, ফুসফুস ও ত্বকের ক্যান্সারও হতে পারে। এখান থেকে তোমরা আর শর্ট প্রশ্ন একটা করে নেবে যে ব্ল্যাক ফুট কাকে বলে বা ব্ল্যাক ফুট রোগ কীভাবে হয়, এখান থেকে এই উত্তরটাই হবে সেম সেম। ওকে, বাইশ নম্বর প্রশ্ন, হু এর পুরো নাম কি? বা ডাব্লিউ এইচ ও হু এর পুরো নাম কি? তোমরা এটা ইংরেজিতেই লেখার চেষ্টা করবে। উত্তরটা হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। বানানটা ঠিকঠাক মুখস্থ করে নেবে। তেইশ নম্বর প্রশ্ন, পারমাণবিক বিস্ফোরণের পর কোন পদার্থ জলে মিশে জলদূষণ ঘটায়? উত্তর তেজস্ক্রিয় পদার্থ। চব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় ব্ল্যাকফুট ব্যাধি দেখা যাচ্ছে? উত্তর মালদা, নদিয়া, হুগলি, হাওড়া, বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। পঁচিশ নম্বর প্রশ্ন, হলদি নদীর মোহনায় ইলিশ মাছের আনাগোনা কমে যাওয়ার কারণ কি? উত্তর হলদি নদীর তীরে হলদিয়া পেট্রো রসায়ন শিল্প গড়ে উঠেছে, ফলে শিল্পজাত আবর্জনা নদীর জলে মিশে জল দূষিত করছে, তাই হলদি নদীর মোহনায় ইলিশ মাছের আনাগোনা কমে গেছে। এটি পেট্রো রাসায়নিক দূষণের ফলে ঘটেছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইউট্রিফিকেশন কি? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা টিকাও আসতে পারে যে ইউট্রিফিকেশন, টিকা লেখো ইউট্রিফিকেশন এভাবে, ওকে। উত্তরটা হবে সাবান, ডিটারজেন্ট, ফসফেট ইত্যাদি বদ্ধ পুকুর বা জলাশয়ে মিশে প্রচুর পরিমাণে শৈবাল, আগাছা, কচুরিপানা বেড়ে যায়, একে ইউট্রিফিকেশন বলে। এর ফলে জলে অক্সিজেনের পরিমাণ কমে যায়, তাই মাছ ও জলজ প্রাণীরা মারা যায়। গৃহস্থালী থেকে বর্জ্য পদার্থ জলে মেশলে জলে মেশে ফলে এই জলদূষণ ঘটে বা ঘটে থাকে। জলে মেছাল করা আছে এখানে, তোমরা এটা এটা একটু ঠিক করে নিও, মিশলে হবে বা জলে মেশে হবে, মেশে, ময়কার দন্ত সয়কার মেশে। সাতাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট জলের একশো ভাগের মধ্যে কোন কোন জল কত ভাগ রয়েছে? উত্তর, পৃথিবীর মোট জলের একশো ভাগের মধ্যে সাতানব্বই ভাগ হলো সমুদ্রের নোনা জল, বাকি তিন ভাগ স্বাদু জল। ওই তিন ভাগ স্বাদু জলের দুই ভাগ হিমবাহের জল এবং বাকি এক ভাগ স্বাদু জল হলো নদীর জলাশয়, হ্রদ এবং ভূগর্ভের জল। আঠাশ নম্বর প্রশ্ন, কোন কোন জরুরি বিষয় মেনে চললে জলবাহিত সংক্রমণ প্রায় আটকানো যায়? বা জল, এভাবে প্রশ্নটা আসতে পারে, বা জলবাহিত সংক্রমণ এড়ানোর জন্য আমাদের কি করা উচিত? উত্তর এক নম্বর পয়েন্ট করে লিখবে। এক নম্বর, বিশুদ্ধ জল পান করা উচিত। দুই, সাবান দিয়ে হাত ধোয়া উচিত। তিন, পরিষ্কার পাত্রে জল রাখা উচিত। চার, শৌচাগার ব্যবহার করা উচিত। পাঁচ, নোংরা আবর্জনা সঠিক জায়গায় ফেলা উচিত। এই আঠাশটা প্রশ্ন মোটামুটি এক মার্কের এবং দু মার্কের প্রশ্ন, এই কটা পড়লেই তোমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। এবং এখান থেকে পাঁচ মার্কের তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন পড়লেই তোমাদের চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রশ্নগুলো হচ্ছে পাঁচ মার্কের তিনটা প্রশ্ন তাহলে আজকেই করিয়ে দিই। প্রথম প্রশ্ন হচ্ছে জলদূষণের সম্ভাব্য কারণগুলি কী কী, বা জলদূষণ কী কারণে হয়, বা জলদূষণের তিনটি কারণ লেখো, জলদূষণের পাঁচটি কারণ লেখো, এভাবে আসতে পারে। তো তোমরা ছটা বা সাতটা কারণ মুখস্থ করে নেবে, তার মধ্যে পাঁচটা লিখবে। পাঁচ মার্কের যদি আসে তাহলে ছটা কারণ লিখবে, আর তিন মার্কের যদি আসে তাহলে চারটে কারণ লিখবে।
তো চলো উত্তর হবে, জলদূষণের কারণগুলি হলো নিম্নরূপ। এক নম্বর পয়েন্ট করে লিখবে, শিল্প কারখানা থেকে দূষণ। বিভিন্ন শিল্প কারখানা থেকে নির্গত পলিথিন, প্লাস্টিক, অপরিশোধিত খনিজ তেল, বিভিন্ন রকম রাসায়নিক পদার্থ, নানা ধরনের ধাতু যথা অ্যামোনিয়া, ক্লোরিন, ফেনল, সায়ানিক, তামা, জিঙ্ক, পারদ, সীসা, ক্রোমিয়াম প্রভৃতি নালা নর্দমা দিয়ে নদী বা সমুদ্রের জলে মিশে জলকে দূষিত করে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, গৃহস্থালী থেকে দূষণ। দৈনন্দিন রান্নায় ব্যবহৃত সবজির খোসা, শৌচাগারের মলমূত্র, সাবান, ডিটারজেন্ট, ফিনাইল ইত্যাদি নালা দিয়ে পার্শ্ববর্তী জলাশয়ে পড়ে জলকে দূষিত করে। এছাড়াও বিভিন্ন ঘাটালে পশুপালা, বড়বাজার, হাসপাতাল প্রভৃতি থেকে উৎপন্ন বর্জ্য জলদূষণ ঘটায়। তিন নম্বর পয়েন্ট, কৃষিক্ষেত্র থেকে দূষণ। চাষের জমিতে দেওয়া রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক বৃষ্টির জলে ধুয়ে জলাশয়ে পড়ে জলকে দূষিত করে। চার নম্বর পয়েন্ট, তেজস্ক্রিয় পদার্থ থেকে দূষণ। পারমাণবিক চুল্লি বা পরীক্ষাগার থেকে অথবা পারমাণবিক বিস্ফোরণের পর তা থেকে নির্গত তেজস্ক্রিয় পদার্থ জলে মিশলে জলকে দূষিত করে। খনিজ তেল থেকে দূষণ। তেলবাহী জাহাজ থেকে দুর্ঘটনার ফলে অথবা সমুদ্রে অবস্থিত তেলের খনি থেকে তেল তোলার সময় তেল জলে পড়ে জল দূষণ হয়। ছয় নম্বর পয়েন্ট, বায়ু দূষণের ফলে কলকারখানা ও যানবাহনের ধোঁয়ার মাধ্যমে বাতাসে sulphur dioxide, nitrogen dioxide, carbon monoxide ইত্যাদি জমা হয়। বায়ুমণ্ডলের থেকে বৃষ্টির জলের সাথে সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড বিক্রিয়া করে এবং বিভিন্ন জলাশয়ের জলকে আম্লিক বা অ্যাসিডিক করে তোলে। সাত নম্বর পয়েন্ট, আর্সেনিক দূষণ। মাটির নিচের আর্সেনিক নলকূপের সঙ্গে জলে মিশে বিষাক্ত হয়ে জল দূষণ ঘটায়। একইভাবে জলে ফ্লোরিন, ক্লোরিন অতিরিক্ত পরিমাণে থাকলেও জল দূষিত হয়। শেষ পয়েন্ট, আট নম্বর পয়েন্ট, তাপীয় দূষণ। তাপবিদ্যুৎ বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত উষ্ণ দূষিত বর্জ্য পদার্থ জল বর্জ্য পদার্থ জল জলাশয়ে বা নদীতে মিশে জলে অক্সিজেনের পরিমাণ কমিয়ে দিয়ে জলদূষণ ঘটায়। দ্বিতীয় পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বা পাঁচ মার্কের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জলদূষণ রোধ করার উপায়গুলি আলোচনা করো, অথবা কিভাবে আমরা জলদূষণ কমাতে পারি, অথবা জলদূষণ প্রতিরোধ করার জন্য কি কি ব্যবস্থা নেওয়া উচিত। প্রশ্নটা একবার লিখে নেবে ভালো করে। উত্তর, উত্তরে তোমরা লিখতে পারো, জলদূষণের প্রতিরোধ করার উপায়গুলি হলো নিম্নরূপ। এক নম্বর, জলের কল বন্ধ করে বিশুদ্ধ জলের অপচয় রুখতে হবে। দুই নম্বর, পরিবেশের ক্ষতি না করে এমন ক্ষারহীন সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট ব্যবহার করতে হবে। কোনো পুকুর বা জলাশয়ে ডিটারজেন্ট দিয়ে কাপড় কাচা বন্ধ করতে হবে। তিন নম্বর, পুকুর, নদী, নালা বা অন্যান্য জলাশয়ে নোংরা আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। বাড়ির আবর্জনা এমন স্থানে ফেলতে হবে যার আশেপাশে যেন বিশুদ্ধ জলের উৎস না থাকে।
চার নম্বর, পুকুর পাড়ে, কুয়োর চারপাশে, নলকূপ নিকাশি নালার ধারে শাকসবজি, ফল, ফুলের গাছ লাগাতে হবে। এতে যেমন দূষিত জল অনেকটা পরিশুদ্ধ হবে, তেমনই মাটির ক্ষয় কমে যাবে। পাঁচ নম্বর পয়েন্ট, কৃষি জমিতে অতিরিক্ত কীটনাশক প্রয়োগ করা বন্ধ করতে হবে। পাশাপাশি সেই কীটনাশক মিশ্রিত জল যাতে কোনো জলাশয়ে না মিশে সেদিকে নজর দিতে হবে। ছ নম্বর পয়েন্ট, শিল্পকেন্দ্র বা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে দূষিত বা উত্তপ্ত জল সরাসরি যাতে সমুদ্রে বা নদীতে না এসে না আসে নদীতে নেমে না আসে তা দেখতে হবে। সাত নম্বর পয়েন্ট, পানীয় জলে জিওলিন জাতীয় তরল ব্যবহার করলে বা ফিটকিরি মেশালে বিশুদ্ধ ও জীবাণুমুক্ত জল পাওয়া সম্ভব। আজকের শেষ প্রশ্ন, পাঁচ মার্কের বা তিন মার্কের আসতে পারে প্রশ্নটা, জলদূষণের ফলাফল লিখো। উত্তর, জলদূষণের ফলাফলগুলি হলো নিম্নরূপ। এক নম্বর কি? ইউট্রিফিকেশন, যেটা তোমরা আগেই লিখেছো বা আগেই পড়েছো। এক নম্বর হচ্ছে ইউট্রিফিকেশন, সাবান, ডিটারজেন্ট, ফসফেট বদ্ধ পুকুর জলাশয়ে জলে মিশে প্রচুর পরিমাণে শৈবাল, আগাছা, কচুরিপানা বেড়ে যায়। এর ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে গিয়ে মাছ ও জলজ প্রাণীরা মারা যায়। একে বলে ইউট্রিফিকেশন। দ্বিতীয় নম্বর পয়েন্ট, জলদূষণের ফলে ঘটিত রোগ। জলদূষণের ফলে বিভিন্ন ধরনের রোগ সংক্রমণ হতে পারে, যেমন আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট, ফ্লুরাইড দূষণে ফ্লোরোসিস, ক্যাডমিয়াম দূষণে ইতাই ইতাই ইত্যাদি রোগ হয়। এছাড়াও চর্মরোগ, রক্তাল্পতা, যকৃৎ, ফুসফুস, ত্বকের ক্যান্সার হতে পারে। তিন নম্বর পয়েন্ট, জলজ প্রাণীর মৃত্যু। হলদিয়া পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার পর থেকে হলদি নদীর মোহনায় ইলিশ মাছের আনাগোনা কমে গেছে। পূর্ব কলকাতার জলাভূমিতে মাছের ভেড়িগুলোতে মাছ চাষ কমে গেছে। কেরালার কুট্টনাড়ে, উড়িষ্যার চিল্কায়, অন্ধ্রপ্রদেশের কেরালুতে কীটনাশক থেকে প্রচুর মাছ মারা গেছে। আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার জন্য।